অ্যাকচুয়ালি যেই ভিডিওটা ছড়াচ্ছে আর যেই ভিডিও থেকে এই ভিডিওটা নেওয়া হয়েছে, সাগর সিদ্দিকীর ফেসবুক দেখলেই আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। অ্যাকচুয়ালি এখানে একটা ড্রেনের কাজ ওই ওয়ার্ডের মেম্বার আর আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি অরুণ ভাই সহ এটা 15 দিন যাবত করতেছিল। আমার কাছে একটা পাইপ, ওখানে পাইপের দরকার ছিল, বলছিলাম যে ঠিক আছে পাইপটা আপনি নিয়ে নিন, কিনে নিন, আমি এটা দিয়ে দিব না। তো আমি যেহেতু সময় হয় না আজকে, জাস্ট ওইখানে যারা নেতৃবৃন্দ ছিল, মিঠু ভাই ছিল, সাগর সিদ্দিকী এবং 4 নম্বর ওয়ার্ডের, 2 নম্বর ওয়ার্ডের, 1 নম্বর ওয়ার্ডের প্রায় 3-4 জন মেম্বারও ছিল। ওই ড্রেনের কাজ যেহেতু দেখতে গেছে, ওই সময় এই টাকাটা সাগরে আমি বলছিলাম যে তুমি দিয়ে দাও, আমি পরে দিব না। তো সাগরের কাছ থেকে নিয়ে জাস্ট অরুণ ভাই দিয়েছে, ভাই পাইপ কিনছেন, এই সবাই নিয়ে এই পাইপটার টাকাটা সামনে থেকে দিয়ে দিন, যেহেতু এটা সামাজিক কাজ। এর বাইরে তো আসলে, আর অরুণ ভাই তো ওয়ার্ড বিএনপি সভাপতি, ওনার কাছ থেকে তো ভোট কেনার কিছু নেই। ওখানে একটা পাইপ আছে, ওখানে আপনার গেলে দেখবেন যে একটা পাইপ প্লাস্টিকের, বলছিল যে ভাই পাইপটা আমাকে দেওয়ার জন্য। তো আমি বলছি অরুণ ভাই আপনি এটা কিনে নিয়েন কারোর কাছ থেকে, এটা আমি দিয়ে দেবো না। তো আমি সাগর ওইখানে যেহেতু গিয়েছি তখন ওই তরুণ ভাই বলছে যে ভাই ওই পাইপের টাকাটা, তো আমি বললাম সাগর তুমি আমার টাকা দাও। আমি আবার অরুণ ভাই বলছি ভাই এই টাকাটা সবাই সামনে, যেহেতু পাইপটা টাকাটা নিচ্ছেন, এটা আপনি সবার সামনে সবাইকে নিয়ে নিন কাজে পাইপের। আর এটা তো এরকম না যে গোপন কিছু, এটা একটা সামাজিক কাজ হয়েছে, সামাজিক কাজের অংশ হিসাবে যেহেতু সাগর সিদ্দিকের বাসায় ওইটা পাশেই, ওই ড্রেনের কাজটা ওর বাসার সাথেই সংশ্লিষ্ট, ওই কাজটা যে হচ্ছে ড্রেনে। তো সাগরেই ফেসবুকে দিচ্ছে, 2 ঘন্টা পরে এটাকে অনেকে মিডিয়াতে বা অন্যভাবে এটাকে উপস্থাপন করতেছে। আর এটা প্র্যাকটিক্যাল গেলেই দেখা যাবে যে ওই প্লাস্টিক পাইপটা এখনো বিদ্যমান, মানে কাজে। হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা তো এরকম না যে কেউ সংবাদ সংগ্রহ করছে, এইটা সামাজিক কাজকে সকলের সংশ্লিষ্টতাকে প্রকাশ করার জন্য এটা সাগর সিদ্দিকী ফতুল্লা থানা বিএনপির সাথে ফেসবুকে দিছে। তার ফেসবুক দেওয়ার এবং রাসেল নামে আরেকটা ছেলে আছে স্বেচ্ছাসেবক দলকে, ওরা দুজনে বোধহয় দিছে। ওইটারে 1.5 থেকে 2 ঘন্টা পরে কেউ উদ্দেশ্য নিয়ে বা এটাকে ভিন্ন খাতে উপস্থাপন করার জন্য এটাকে মানে অন্যভাবে প্রচার করতেছে। বিষয়টা যদি অন্যভাবে নেয় বা অন্যভাবে উপস্থাপন করে, এখানে তো আর কারো কিছু করার থাকে না। আমরাও চাই যে যতগুলো অভিযোগ নির্বাচন কমিশনার বা ডিসি অফিসে বা প্রশাসনের কাছে আছে, প্রত্যেকটা তদন্ত হোক, এবং যারা মিথ্যা অভিযোগ দিয়ে প্রশাসনকে হ্যারাসমেন্ট করতেছে, বিভ্রান্ত করতেছে, মিসগাইড করতেছে, ওই অভিযোগ সত্য প্রমাণ না হলে তাদের বিরুদ্ধে যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। আর আমাদের যে সকল আমাদের এই খেজুর গাছের মানে বিএনপির প্রার্থীর পক্ষে যারা কাজ করতেছে তাদের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ সত্যতা পায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই। আমরা চাই সকল মানে অভিযোগের তদন্ত হোক এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেই, সেটা যেই দলেরই হোক, যেই মার্কার হোক, যেই ব্যক্তির হোক। এতে আমার মনে হয় যে প্রশাসন বাস্তবতাটা বুঝতে পারবে।